নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে। আমরা আজকে উপস্থিত হয়েছি যুব মোর্চার জোন কনভেনার 2 মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এই জেলাগুলোর যুব মোর্চার জোন যিনি কনভেনার বিপ্লব মণ্ডলের কাছে। বিপ্লব বাবুর কাছে আমাদের সরাসরি প্রশ্ন থাকবে, 2024-এ লোকসভা নির্বাচন আর সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি ঠিক কতটা প্রস্তুত, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা, যে পূর্ব মেদিনীপুর জেলাকে তৃণমূল কংগ্রেস পাখির চোখ করেছে, সেই পূর্ব মেদিনীপুর জেলার দুটো লোকসভা কেন্দ্রে বিজেপি ঠিক কতটা প্রস্তুতি আছে, আর বিজেপির বিরুদ্ধেই বা তৃণমূল কংগ্রেস ঠিক কী কী অস্ত্র নিয়ে অস্ত্রে তারা শান দিচ্ছে। আমি প্রথম বিপ্লববাবুর কাছে প্রশ্ন, তৃণমূল কংগ্রেস আমরা এখনও পর্যন্ত যা বুঝতে পারছি মূলত তিনটে অস্ত্রে শান দিচ্ছে। এক নম্বর অস্ত্র হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, দু নম্বর অস্ত্র হচ্ছে তারা 100 দিনের কাজ, এই 100 দিনের কাজের প্রকল্পের যে টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে তারা সেই টাকাটা দিচ্ছে, এটা তারা দাবি করছে এবং সেই সাফল্যকে তারা ভোট বাক্সে প্রতিফলিত করতে চায়। তিন নম্বর সাফল্য হচ্ছে তারা মুসলিমদেরকে সিএএ এই ইস্যুতে ইউনাইটেড করতে চায়, তাদের ভোট বাক্সে সেটার রিফ্লেকশন দেখাতে চায়। আপনারা ঠিক তিনটে অস্ত্রকে কী করে মোকাবিলা করবেন, এক এক করে আমি আসবো। লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 করা হয়েছে, বিজেপির অ্যাডভান্টেজ না ডিসঅ্যাডভান্টেজ?
দেখুন, বিষয়টা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা দীর্ঘদিন বলেছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মায়েদেরকে বোবা বানিয়ে তার বাড়ির সন্তানদেরকে আর বেকার করে আজকে পশ্চিমবাংলায় যেভাবে বেকারত্বের বারবারন্ত শিক্ষিত বেকারদের যে আমরা দেখেছি রাস্তায় বসে আন্দোলন, সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কেবলমাত্র মায়েদের বোকা বানিয়ে রাখা হয়েছে। আর তাছাড়া ভারতীয় জনতা পার্টি যে সমস্ত প্রদেশে, যে সমস্ত রাজ্যে আর ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সেখানে মায়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডারে 2000 টাকা করে দেওয়া হচ্ছে, যেমন আসাম এর উদাহরণ। আমরা বারবার বলেছি এই অনুদান ভিক্ষার অনুদান নয়, কেবল লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মায়েদেরকে বোবা বানিয়ে রেখে আজকে সন্দেশখালির মতো লজ্জাস্কর ঘটনা আমাদের কাছে গা শিউরে দেওয়ার মতো ঘটনা। আজকে লক্ষ্মীর ভাণ্ডার 500ই হোক আর 1000ই হোক, বাংলার সমস্ত মায়েরা যেভাবে সংগঠিত হয়েছে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে, বাংলার সমস্ত মায়েরা যেভাবে এই বিষয়টাকে নিয়ে সিরিয়াসলি নিচ্ছে, সেক্ষেত্রে ইজ্জতের কখনো দাম বেঁধে দেওয়া যায় না। কোনো লক্ষ্মীর ভাণ্ডারের প্রলোভনে মায়েরা এবারে পা দেবেন না। এবারের ভোট রাম মন্দিরের জন্য মোদিজির পক্ষে হবেই।
আচ্ছা, দ্বিতীয়ত যে প্রশ্নটা বলবো, আপনি বলছিলেন সন্দেশখালী, আমি সন্দেশখালী ইস্যুটা লাস্টে আসবো। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসবো সেটা হচ্ছে যে এই যে 100 দিনের কাজের প্রকল্পের এই টাকাটা আপনারা দিচ্ছেন না, বিজেপি তৃণমূল কংগ্রেস তার জন্য ধর্ণা করেছে, অভিষেক ব্যানার্জি ধর্ণা করেছে, দিল্লিতে গেছিল, আপনারা ট্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দিলেন, আবার রাজ্যপালের সামনে গিয়েও বসলো।
এখন মমতা ব্যানার্জি বলেছে ঠিক আছে, কারুর দয়া দাক্ষিণ্য আমাদের লাগবে না, আমরা নিজেরাই কাফি, আমরাই দিয়ে দেবো টাকা। এই যে টাকা দেবে, আমরা দেখছিলাম সব মেসেজ আসছে প্রত্যেকের মোবাইলে, 1 তারিখ থেকে টাকা দেওয়া হবে, বিজেপি তো কোণঠাসা হয়ে যাবে।
দেখুন, বিষয়টা হচ্ছে, ধরুন আপনি আমার ভাই, আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আমরা যে সমস্ত প্রকল্পগুলি চলছে আমরা টাকা পাঠাবো, বারবার বলা হচ্ছে যে টাকা দেব, হিসেব দাও, হিসেব দাও। আমরা চেয়েছি হিসেব, টাকা দেব, তো হিসেবটাই যদি সঠিকভাবে না দেয়, আর একজন মুখ্যমন্ত্রীর মুখের ভাষা, শালীনতার যে বোধ আপনারা দেখেছেন টিভির পর্দায়, অন্যান্য নিউজ চ্যানেলে, তুই টাকা দিয়েছিস, তুই কে হরিদাস পাল, তোকে হিসেব দিতে যাব, হিসেব না দিলে তো টাকা দেওয়া হবে না। আমরা তো চেয়েছি হিসেব, টাকা দেবো না তো বলিনি। মোদিজি এর আগে আমফানের সময় 1000 কোটি টাকা বিনা হিসেবেই দিয়ে গেছেন। অন্যান্য প্রদেশ এই সমস্ত এনআরজিএসের টাকাগুলো পাচ্ছে, পশ্চিমবাংলা বঞ্চিত নয়। পশ্চিমবাংলাকে হিসেব চাওয়া হয়েছে। আর আপনি বলছেন মেসেজ এসে গেছে। 2021 সালে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। এই সমস্ত সস্তার রাজনীতি উনি কুড়াতে চাইছেন। সস্তার রাজনীতি করে কুর্সিতে টিকে থাকা বেশি দিন যায় না। এইভাবে মেসেজ আসার পরে আমরা দেখেছি বিভিন্ন অঞ্চলে পঞ্চায়েত কার্যালয়ের পাশে সহায়ক কেন্দ্র খুলে একটা ফর্ম ফিল আপ করে পিকের টিমের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলার মানুষের তথ্য। যতই ফোন করুক, মানুষদের যতই কনভিন্স করার চেষ্টা করুক না কেন, মানুষ এই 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 এতে চিড়ে ভিজবে না। বাংলার মানুষ 2021-এ দেখতে চেয়েছিল মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি কীভাবে মানুষের সেবা করতে পারে, আর তার এই যে দস্যুদের অসামাজিক কার্যকলাপ, এগুলো সকলেই অ্যানালাইসিস করছে, বুদ্ধিজীবী থেকে আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র যুবক সকলেই সংগঠিত হয়েছে। এটা কোনোভাবে আমাদের কাছে কোনো সমস্যার বিষয় নয়, মানুষ সচেতন আছে।
আচ্ছা, আপনাদের এই যে আমি শেষ প্রশ্ন, আমি মুসলমানদের এই সিএ প্রশ্নে আসার আগে আমি একটা কথা বলবো। আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আপনারা ঠিক নিচুতলায় সংগঠিত নয়, আপনাদের সংগঠন এখনও সেভাবে তৈরি হয়নি। পূর্ব মেদিনীপুর জেলা খানিকটা ছাপ ফেললেও সংগঠনের ক্ষেত্রে, বাকি অন্য রাজ্যের অন্য জেলাগুলোর ক্ষেত্রে সেভাবে বিজেপি নিচুতলায় সংগঠিত, তাদের বুথ লেভেল তৈরি নয়। এই অভিযোগটা ঠিক কতটা সত্য?
দেখুন, সংগঠনের কথা তো আর ক্যামেরার সামনে বলা যায় না বা বলা উচিত নয়। বিজেপি সাংগঠনিক দল, কিন্তু একটা জিনিস স্পষ্ট মিডিয়ার মাধ্যমে বহুবার প্রকাশিত হয়েছে, যারা বিরোধী রাজনৈতিক করতে যাচ্ছে তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হলদিয়াতে প্রচুর ছেলে কাজ হারিয়েছে বিজেপি করার অপরাধে, প্রচুর ছেলে জেল খাটছে, বেকার, মিথ্যা গাঁজার কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমাদের পূর্ব মেদিনীপুরের পাশেই কোলাঘাট পেরোলেই বাগনানে একজন শক্তিকেন্দ্র প্রমুখের বোবা স্ত্রীকে রাতের অন্ধকারে গণধর্ষণ করা হয়েছে বিজেপি করার জন্য। এই দিয়ে বিজেপিকে ঠেকানোর চেষ্টা হচ্ছে। তা না হলে পশ্চিমবাংলার যে কোনো রাজনৈতিক দলের থেকে বিজেপি সাংগঠনিকভাবে অনেক এগিয়ে আছে। আমাদের সাংগঠনিক স্ট্রেংথ আগামী লোকসভা নির্বাচনে আমরা ফলে দেখিয়ে দেব।
অর্থাৎ লোকসভা নির্বাচনে ফলে দেখাবেন বলছেন, কিন্তু মুসলমান ভোট প্রায় 27% মুসলমান ভোট, সে তো আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে। এবং আবার সিএ এর এই যে কথা বলছেন, তাতে তো মুসলমানরা আতঙ্কিত হচ্ছে যে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। এই কথাটা বারবার বলছেন মমতা ব্যানার্জি, বলছে আমি সিএ করতে দেবো না এবং সিএ হলে আপনারা সব তাড়িয়ে দেবেন মুসলমানদের, এইরকম একটা বার্তা তিনি দিচ্ছেন। আপনার এই নন্দীগ্রাম, খেজুরি থেকে এই পূর্ব মেদিনীপুরেও প্রায় কম বেশি আমি বিভিন্ন বিধানসভাগুলোর ক্ষেত্রে দেখছিলাম 22%, 23%, 27% এরকম মুসলিম ভোট রয়েছে। এই ভোটকে বাদ দিয়ে কি করে আপনারা জিতবেন?
দেখুন, আমি এখন 96টা ব্লকের দায়িত্বে রয়েছি। আমি প্রচণ্ড প্রবাস করি এবং মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করি। নওশাদ সিদ্দিকী কে আজকে? মানুষ কি এত বোকা? মুসলিম সম্প্রদায়ের প্রচুর শিক্ষিত সমাজ রয়েছে। ধর্মের সুরসুরানি দিয়ে রাজনীতির এই যে কুর্সির টিকে থাকার প্রলোভন, এটা কুর্সিতে টিকে থাকার যে নেশা, এটা তৃণমূল কংগ্রেস একটা জুয়া খেলছে। কিন্তু এখন বাংলার প্রান্তিক স্তরের শিক্ষিত মুসলিম সম্প্রদায়ের মানুষরাও তারা অনুভব করতে শিখেছে যে তাদেরকে বোমা বন্দুক ধরিয়ে তাদের বাড়ির ছেলেদেরকে বেকার বানিয়ে রেখে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর সিএ এর যে সুরসুরি দেওয়া হচ্ছে সেটা নিয়ে তারা এখন পড়াশোনা করে নিয়েছে যে সিএতে সমস্ত মুসলিম সমাজকে তাড়িয়ে দেওয়া হবে, এই ধরনের ভুল বার্তা দিয়ে সস্তার রাজনীতি করে ধর্মের সুরসুরানি দিয়ে মুসলিম ভোট ব্যাংককে একত্রিত করে রাখতে পারবে না। আমি আপনাকে বলছি, মুসলিম ভোট ব্যাংক ডিভাইডেড হয়েছে এবং তারা সচেতন হয়েছে। অনেকেই রাষ্ট্রবাদী ভাবনা চিন্তায়, ইভিন আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও মুসলিম সম্প্রদায়ের লোকেরা অংশগ্রহণ করেছে।
এবার আমি যে শেষ প্রশ্নটাতে যাব সেটা হচ্ছে যে সন্দেশখালি, মমতা ব্যানার্জি অভিযোগ করছেন, তৃণমূল কংগ্রেস দলগতভাবে অভিযোগ করছে তারা যে আপনারা ওখানে আসলে ওই কলকাতার লোকদের পাঠিয়ে দিচ্ছেন মহিলাদেরকে, তারা ওই মুখ ঢেকে বক্তব্য দিচ্ছে, তারপরে ক্যামেরা সরে গেলে সিগারেট ফুঁকছে।
দেখুন, ঘটনা হচ্ছে একজন তার রাইট আছে, তার নিজের সম্মান নিজের ইজ্জত রক্ষা করার তার রাইট আছে। আজকে দীর্ঘদিন ধরে যেভাবে চলছিল, সিপিএমের 34 বছরের সময়ও এই অসামাজিক দস্যুরা, যাদের নাম আজকে টিভির পর্দায় উঠে আসছে, তারা সিপিএমের ওখানকার রত্ন হয়ে কাজ করছিল। সিপিএমের সময়ও এরা সন্ত্রাস চালিয়েছে। যখন 2011 সালে তৃণমূল কংগ্রেস পালাবদলের পালা, তখন নিজেরা আবার জামা পরিবর্তন করে এরাই আবার দীর্ঘদিন যাবৎ সন্দেশখালিতে নির্যাতন চালিয়েছে। তার যে দীর্ঘদিনে চেপে থাকা উত্তেজনা সেটা বহিঃপ্রকাশ হচ্ছে। কিন্তু একজন মহিলা নির্লজ্জের মতো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলছিলেন যে কতটা রেপ হয়েছেন, কিভাবে রেপ হয়েছেন, টিভির সামনে ক্যামেরার সামনে আসলে আপনি কেন বা মুখ ঢাকছেন। একজন মায়ের লজ্জা আবরণের অধিকার আছে এবং তাকে ওখানে ফিরে গিয়ে নিজের গ্রামে বসবাস করতে হবে। যেভাবে একটি বাচ্চা ছেলের, আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দেখবেন, বাচ্চা ছেলেটা কাঁদতে কাঁদতে বলছিল তার দাদুর দোকানটা ভেঙে দেওয়া হয়েছে জোর করে সেখানে, আর বাস স্ট্যান্ড করে দেওয়া হয়েছে, আর তাদের পাকা ধানের ওপরে জল ফেলে দেওয়া হয়েছে। একটা শিশুর মনেও আপনি বলতে পারেন এই সেইটা কোশ্চেন মার্ক করতে পারেন? নির্লজ্জের মতো কথা বলছেন মিডিয়ার সামনে এসে কুণাল ঘোষ। আর এই কথাগুলোর কোনো মাত্রা নেই, এগুলো ঢেকে দেওয়ার চেষ্টা, অপরাধ ঢাকার চেষ্টা করছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। এতে কোনোভাবেই শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। সাধারণ মানুষ জাগ্রত হয়েছে, সেদিনের নন্দীগ্রামের আন্দোলনের রূপ নিচ্ছে আজকে সন্দেশখালী। এটা আন্দোলন নয়, এটা ইজ্জত, এটা মায়েদের সম্মান রক্ষার লড়াই। যে মায়ের সম্মান রক্ষার জন্য 2011 সালে মামাটি মানুষের স্লোগান দিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, আজকের বাংলার মায়েরা ঝেঁটা হাতে বটি হাতে রাস্তায় নেমেছে এবং মানুষ জাগ্রত হয়েছে।
আপনি তো অনেকগুলো জেলাতেও সংগঠনের দায়িত্বে রয়েছেন, পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, তার সঙ্গে হাওড়া, হুগলি সমস্ত জেলাগুলোতে কাজ করছেন। আপনার কি মনে হচ্ছে যে সন্দেশখালির এই যে মায়েদের যে যন্ত্রণার কথা উঠছে বারবার বিভিন্ন জায়গায়, আমরাও বলেছি বহু জায়গায়, এই যন্ত্রণা এটা বাংলার মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তাদেরকেও এটা স্পর্শ করছে, এটা কি আপনার মনে হচ্ছে?
অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মায়েরাই বলছে যে 1000 টাকা দিয়ে কি ইজ্জতের দাম বাঁধা যায়? লক্ষ্মীর ভাণ্ডার বিজেপিও প্রতিশ্রুতি দিয়েছে এবং বিজেপি যেটা বলে সেটা রাখে। বিজেপিও পশ্চিমবাংলায় যখন সেবা কাজ করবে বা শাসনে আসবে, ক্ষমতায় আসবে, তখন 2000 টাকা করবে। কিন্তু এই ধরনের সন্দেশখালি, দ্বিতীয় সন্দেশখালি না ঘটুক পশ্চিমবাংলায়, এই প্রার্থনা আমাকে প্রচুর মায়েরা বহু জায়গায়, আজকে 96টা ব্লকে বিভিন্ন জায়গায় মানুষের সংস্পর্শে আসলেই তারা বলছে। আর শুধুমাত্র প্রত্যেকে প্রকাশ্য কথা বলতে ভয় পাচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস পুলিশকে দলদাসে পরিণত করে যেভাবে বিরোধী কণ্ঠ রোধ করার চেষ্টা করছে, যেভাবে গর্ভবতী যে শিক্ষিতা যুবতীকে রাতের অন্ধকারে মেরে তাকে তুলে দেওয়া হয়েছে আন্দোলনরত মহিলাকে, এইগুলো দেখার পরে মানুষ ভীত সন্ত্রস্ত। কিন্তু বিজেপি মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য লড়াই করবে। আর মায়েরা, এবারে মায়েরা সজাগ হয়েছে, সচেতন হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার 500-র জায়গায় 1000, 1000-এর জায়গায় 1500 হয়ে যাক না কেন, মায়েরা কিন্তু দ্বিতীয় সন্দেশখালি আর দেখবে না।
বেশ, আপনার কথা শুনে মনে হচ্ছে বিজেপি তাহলে খুব শক্তপোক্ত জায়গায় আছে। পূর্ব মেদিনীপুরে দুটো সিট কী হবে?
জিতবে, 100% জিতবে। পূর্ব মেদিনীপুর জেলায় যেভাবে আমাদেরই এই জেলার লজ্জার কিছুদিন আগে একজন হাফ প্যান্ট মন্ত্রী, অর্ধেক মন্ত্রী যেভাবে অশালীন মন্তব্য করেছে বিভিন্নভাবে আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে যেভাবে অশালীন মন্তব্য করেছে, তাতে আমাদের লজ্জার। এদের দিয়ে কি তৃণমূল কংগ্রেস পূর্ব মেদিনীপুরে কিছু করতে পারবে বলে আপনার মনে হয়? পূর্ব মেদিনীপুরে শক্ত ঘাঁটি বিজেপির এখন। পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের যে বিজয় রথ তা পথপথ করে উঠবে এবং ব্যাপক মার্জিনে এই দুটি সিট, কাঁথি লোকসভা কেন্দ্র এবং তমলুক লোকসভা কেন্দ্র, ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
অর্থাৎ আমরা শুনে নিলাম যে কাঁথি লোকসভা কেন্দ্র এবং তমলুক লোকসভা কেন্দ্র, এই দুটো লোকসভা কেন্দ্রের মূলত আমরা আলোচনাতে ছিলাম আজকে, যে এই দুটো জায়গাতে সাংগঠনিকভাবে বিজেপি ঠিক লড়াই করে কতটা এগিয়ে আছেন। কনফিডেন্ট বিজেপি দলের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তাদের যুব মোর্চার নেতৃত্ব, তারা বলছেন যে আজকের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিতে মমতা ব্যানার্জির যে অস্ত্রে শান দিচ্ছেন, তৃণমূল কংগ্রেস যে অস্ত্রে শান দিচ্ছেন, সেই অস্ত্রকে ভোঁতা করে দিয়ে তারা রাজনৈতিক জয়, যেটা নন্দীগ্রামে 2001-21-এ তারা যে জয় ছিনিয়ে আনতে পেরেছিলেন, খোদ মমতা ব্যানার্জিকে এই নির্বাচনে নন্দীগ্রাম থেকে পরাস্ত করতে পেরেছিলেন, সেই একই রকমভাবে তারা তাদের বিজয় রথ উড়িয়ে দিতে পারবেন পূর্ব মেদিনীপুর জেলাতে তো বটেই, রাজ্যের অন্যান্য জায়গাতেও তাদের আত্মবিশ্বাস প্রবল। এখন দেখার যে 2024-এর লোকসভা নির্বাচনের পর এই আত্মবিশ্বাস তার ঠিক কতটা প্রতিফলন রেজাল্টে আসে, আমাদের নজর সেই দিকে থাকবে। আর আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।